Good morning guys, welcome to my another blog. তো আমরা একদম ভালো নেই, অনেক কষ্ট হচ্ছে। আর এই সকাল সকাল ব্লগটা স্টার্ট করছি। Good morning guys, welcome to my another blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক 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 বেশি ভালো আছো, আর আমরাও সবাই বেশ ভালোই আছি। আর আমি এই যে কাঁদছি কাঁদছি না, এই দেখো পেঁয়াজ পেঁয়াজ ছাড়াচ্ছি, চোখ দিয়ে জল পড়েই যাচ্ছে, জল পড়েই যাচ্ছে। আমার তো ভিডিও করার কথা মনেই ছিল না, আমাকে ডাক্তার মনে করিয়ে দিয়েছে, বলছে ভিডিও করো ভিডিও করো। তো চলো আজকে সারাদিনের ব্লগটা দেখতে থাকো। এখানে আমি আর ও ছাড়াচ্ছি পেঁয়াজ, আর ডাক্তার ওদিকে কাজ করছে, বুড়ো ভেতরে কাজ করছে। এ ডাক্তার তাকিয়েছে, হ্যাঁ হ্যাঁ ডাক্তার বেশ ভালো লোক, শুধু সারাদিন হাসে আর সুন্দর সুন্দর কথা বলে, এন্টারটেন করে। তা উনি এখন সব চপিং করছে। এখান থেকে কাজ বাজ কমপ্লিট করে তারপরে আমি চলে যাব বাড়িতে। দেখো এইটা কিভাবে যাচ্ছে, কিভাবে যাচ্ছে দেখো। বারণ করছি তারপরেও শুনছে না। ওটা ওই জায়গাটা বেশি চওড়া কিন্তু। দোকান থেকে আসলাম বাড়িতে, বিবো নিচে থাক, আবার ভেঙাই শুধু। তোমাকে দেখাবো না, তুমি ভেঙালে তোমাকে দেখাবো না কিন্তু।
বিভো ডিম রান্না করবো।
মাম্পি কি করছিস?
বিভো নিচ থেকে আসতেই চাইছে না।
থাক না, ওর ওকে পছন্দ হয়েছে।
হ্যাঁ, বিভো নিচেই থাকে।
আর মা ওষুধগুলো দাও, মায়ের ওষুধ আনতে যাবো, ওর জন্য দোকান থেকে চলে এসেছি বাড়িতে, আমারও ওষুধ লাগবে।
ও তো মাম্পি তুলছে না ওষুধ, মাম্পির মোবাইল।
দোকান থেকে আসলাম বাড়িতে, তো যাব হচ্ছে ওষুধ নিতে। মায়ের সব ওষুধগুলো শেষ হয়ে গেছে, সেই ওষুধ নিতে যাব। আমারও ওষুধ শেষ হয়ে গেছে।
15 দিন কি তাড়াতাড়ি কেটে যায় বাবা ওষুধ,
হ্যাঁ, তো সেই ওষুধগুলো নিতে যাব।
ওই গ্যাসের ওষুধ।
দেখো আমাকে রেখে একা একা বসে গেছে শ্রুতি খেতে, ঠিক আছে? আমাকে রেখেই খেতে বসে যায়। আজকের কি কি আছে মেনুতে মাম্পু?
ওই যে তোমার ভাত।
কি কি আছে মেনুতে?
আজকে আছে ডাল, আলু সিদ্ধ আর ডিম হচ্ছে,
ডাল, আলু সিদ্ধ, ডিমের ঝোল, পায়েস।
আর পায়েস।
কি কি আছে?
পায়েস শ্রুতিকে তো দেবো না পায়েস।
পায়েস। পায়েসটা কে করেছে মাম্পি বলে দাও।
জেঠি পাটে গেছিল, জেঠিকে দিয়ে দিয়েছে পায়েস আর আলু সিদ্ধ। আর আমরা ডাল আর ডিম করেছি। বসো।
তো একদম স্নান করে রেডি হয়ে গেছি খেতে বসার জন্য। তো এখন আমি খেতে বসে পড়বো। অনেক জোর খিদা পেয়েছে, দুপুর 3টে হয়ে গেছে। 3টে অবধি আমার জন্য পুচকেটা ওয়েট করেছে, মাম্পিও ওয়েট করেছে, সবাই ওয়েট করেছে। তো চলো খাওয়া যাক।
খাওয়া হয়েছে শ্রুতি তোমার? শুধু ও একদম জিভ ভেঙায়, জিভটা ধরে মুড়িয়ে দেবো আমি, দাঁড়া একদিনকার। ও ভালো না, বাজে মেয়ে, ওর জন্য জিভ ভেঙায়। মাম্পি হাতটা পাচ্ছে কিসের জন্য বলো তো? ক্যামেরাটা করে দেবে তাই। তো মাম্পিও বসে গেছে খেতে।
খা খা তাড়াতাড়ি।
কিছু বলো। কিছু বলবো? এই ভাত নিয়ে বসেছি গাইজ, এখন ভাত খাবো। ডালটা করেছে মাম্পি, আজকে কিন্তু সব রান্না মাম্পি করেছে, ডাল ডিম সবই মাম্পি করেছে, ভাতটা শুধু ওই কাকি করেছে। চলো খাওয়া দাওয়া করে নি, খাওয়ার সময় বেশি বক বক করতে নেই, গলায় বেঁধে যাবে। মাম্পি সারাদিন বাড়িতেও বসে ফোন ঘাটে আর এখানে এসেও ফোন ঘাটে। আর আমি বেশি ভিডিও করতে পারছি না কারণ ভেতরে গান চলছে। কপিরাইট এর আগে একদিন এসেছিল, ডিলিট করে আবার আমাকে দিতে হয়েছে, আবার আসবে।
আমরা এখন যাচ্ছি দোকানে সবার জন্য টি শার্ট ছাপাতে দিতে, মানে আমাদের দোকানের নামে টি শার্ট ছাপাতে দিতে যাচ্ছি। এখন দোকানটা একটু ফাঁকা আছে বলে বেরিয়েছি, তারপরে কাজও হয়ে যাবে আর আমাদের একটু ঘোরাও হয়ে যাবে।
ঘোরাও হয়ে যাবে। তো এর আগে টি শার্ট কিন্তু আমাদের যে আগের যে ওই হ্যাঁ ওই চায় আড্ডার নামে কিন্তু আমাদের কিন্তু টি শার্ট ছিল আগেও, তো ওই নাম তো এখন আর নেই, ওই জন্য টি শার্টগুলো এখন চলবে না।
আগের যে ফুড কার্ট ছিল ওখানেও সবার টি শার্ট ছিল।
তো এখন আমাদের এই দোকানের নামে, এই দোকানের নাম হচ্ছে খাও খেয়ে বাঁচো। তো এই নামে আমরা এখন তিনজনের জন্য, তিনজন আছে, তিনজনের জন্য টি শার্ট ছাপাতে দেবো।
আসলাম আর দোকানটা বন্ধ। এই যে দোকানটা bonggenji.in, এখানটা আসলাম, এখান থেকে আগে ছাপিয়েছিলাম, এসে দেখলাম দোকানটা বন্ধ।
দোকানটা রেখে এই সময় আসলাম, এই সন্ধ্যাবেলার সময় 7:30 8টার সময় দোকানটায় আমাদের দোকানে সেলটা হয়। তো এই সময় দোকানটা রেখে আসলাম, এসে দেখছি যে দোকানটা বন্ধ। কেমন লাগে বলো?
কপাল খারাপ থাকলে যা।
কপাল খারাপ, এটাকে কি বলবো যে আমাদের নিজেদের কাজ, হ্যাঁ আমাদের নিজেদের কাজ রেখে দিয়ে আসলাম, হলো না।
কি অন্ধকার ওখানটা।
যাই হোক, এখন আবার আমরা চলে যাচ্ছি দোকানে। আমার ওষুধটা পেয়েছো? দোকানে দাদা আছে, ওর জন্য।
যে আমরা এখন ওষুধ নিতে এসেছি, ওষুধ সকালে বলেই দিয়েছিলাম, এখন মিলিয়ে নিচ্ছে।
এটাই আমার ওষুধটা না?
স্টেটর F10।
হ্যাঁ, F10 না? দেখো গাইস কত বৃষ্টি পড়ছে। হবে হবে 50 টাকা। আর একটা যাও। বৃষ্টিতে সব আমরা বসে আছি ভেতরে ঢুকে, লোকও নেই।
কি হয়েছে?
এই তো এবার সাঁতার কাটবো।
কাটো কাটো, সাঁতার কাটো, তাড়াতাড়ি কাজ করো, কথা বলো কম, কাজ করবে বেশি।
আমরা এখন যাচ্ছি বাজারে সবজি নিয়ে আসতে, ভিজে ভিজে, প্রচুর জোরে বৃষ্টি পড়ছে, কিন্তু ভিজে ভিজেই যাচ্ছি।
দেখো বৃষ্টির মধ্যে ভিজে ভিজে ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
মানে ও সুজয় যেতে চাইছিল, সুজয় যেতে চাইছিল ববিকে নিয়ে। এবার ববিকে নিয়ে ওর যাওয়ার থেকে আমরা দুজন যাই, কারণ ও সেই তো দুজনে ভিজবেই, ওর থেকে ও দোকানে থাক, আমরা যাই। ও দোকানটা গুছিয়ে নেবে ততক্ষণ, আর আমাদের বাজার করাও হয়ে যাবে।
হ্যাঁ সেই ভালো লাগছে, সেই ভালো লাগছে বৃষ্টিতে না। এই রাতের বেলায় পুরো রাস্তা ফাঁকা, ঠিক আছে, ফাঁকা রাস্তায় আমি আর মাম্পি গল্প করতে করতে যাচ্ছি। এমনিও মাম্পির সাথে আমার মানে আমরা টাইমটা খুব কম কাটাই, ঠিক আছে, এই কাজ কাজ করি।
সবাই ভাবেই একসাথে আছে, ভালোই তো একসাথে টাইম কাটাতে পারে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু বিশ্বাস করো সেরকম ভাবে আমরা আলাদাভাবে কোনো টাইম কাটাতে পারি না, এই যা কাজ বাজ করি।
যা কাজ বাজ করি ওখানেই আমাদের টাইম কাটে, এই যা।
হ্যাঁ টাইম কাটে। তো এই যে যাচ্ছি এখন রাতের বেলা বৃষ্টিতে ভিজে ভিজে, ও আর আমি গল্প করতে করতে, আর তোমাদের সাথে একটু গল্প করছি। তো চলো যাওয়া যাক। তো গাইজ এখন হচ্ছে বাড়িতে এসেছি আমরা, বাজে হচ্ছে তোমার এই যে দেখে নাও কটা বাজছে, এখন হচ্ছে 12:40, ঠিক আছে, এখন বাজছে হচ্ছে 12:40। তো পুরো তো যখন বাজারে গেছিলাম, তো বাজারে যাওয়ার সময় তো তোমরা দেখতেই পেলে যে আমরা পুরোপুরি ভিজে গেছি, একদম অনেকটাই পুরোপুরি ভিজে গেছি, মাথা ফাথা পুরো ভিজে গেছিলো। বাজার থেকে এসে আবার দোকানে গিয়ে আবার মালপত্র নামিয়ে দোকান বন্ধ করে তারপরে আমি আর মাম্পি এসেছি। এই যে দেখো মাম্পি এখন খাবার বাড়ছে, ঠিক আছে, আমরা এখন খেতে বসবো। আজকে রাতে খাবো হচ্ছে রুটি আর মোগলাইয়ের আলু ছিল দোকানে, সেই মোগলাইয়ের আলু নিয়ে এসেছি, সেই আলু দিয়ে রুটি দিয়ে খাবো। আর একটু মাম্পি একটা কাটবে হচ্ছে আম, আম দিয়ে খাবো। আর বাড়িতে এসে স্নান ফান করেছি, কারণ বৃষ্টিতে ভিজেছিলাম তো পুরো ভালো করে একদম স্নান ফান করেছি। এখন আমরা খেতে বসবো, খেয়ে দিয়ে তারপরে আমরা ঘুমাবো। তো চলো কি খাচ্ছি সেটা একটু দেখাই। তো এই যে দেখো মোগলাইয়ের আলু আর রুটি, পোপোর রুটি। পোপো তোমার রুটি খেয়ে নিচ্ছি। পোপো এ বিবলু তোদের রুটি খেয়ে নিচ্ছি রে।
বলে আমাদের রুটি আমরা
আর আজকে রুটি খাচ্ছে দেখো মা কি খাচ্ছে দেখো। মা দেখাও তুমি কি খাচ্ছ। মা খাচ্ছে মুড়ি। কেসটা কি হয়েছে মা বলে দাও।
পাটের দিয়ে এসে সেই শুয়েছি, ঘুমায় পড়ছি আর উঠিনি।
মা ঘুমিয়ে পড়েছে আর ওঠেনি, মা রান্না করতে পারেনি, ওর জন্য এখন বলছে ভাত বসাই। আমরা বললাম যে না আর ভাত বসাতে হবে না, আমাদের মিষ্টি পোপর এই যে এদের রুটি আমরা খাবো এখন। আর মাম্পি মোগলাইয়ের আলুটা মাম্পি নিয়ে এসেছিল খাবে বলে।
আর মা দেখো খাচ্ছে হচ্ছে মুড়ি, আর দাদা অল্প করে ভাত ছিল, সেই ভাতটা দাদা খেয়ে গেছে, দাদা গিয়ে শুয়ে পড়েছে খেয়ে দে।
এত ঠান্ডা, হাতে ধরতে পারছি না,
এ মাম অনেক ঠান্ডা না?
বিশাল ঠান্ডা।
মাম্পি এখন কাটছে হচ্ছে আম। আমটা ছিল হচ্ছে পুরো ফ্রিজে, পুরো আমটা প্রচুর ঠান্ডা। আমি সকালেও খেয়েছিলাম, আজকে সকালে খেয়েছি না আম, প্রচুর ঠান্ডা ছিল জানিস তো,
তা ফ্রিজে আম ঠান্ডা না, এখন আরো ওয়েদার ঠান্ডা,
প্রচুর ঠান্ডা আমটা, পুরো মনে হচ্ছিল বরফ বরফ খাচ্ছি। আর দাদা কিন্তু খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছে, অনেক ভোরবেলায় ওঠে আর তাড়াতাড়ি দেরি করেও শোয়, ওর জন্য আজকে তাড়াতাড়ি শুয়ে পড়েছে। তো ভাত করা দাদা খেয়ে নিয়েছে, আর আমরা এখন খাবো রুটি। ভাগ্যিস মাম্পি দোকান থেকে মোগলাইয়ের আলু নিয়েছিল, মাম্পি ভেবেছিল ডিমের আলু আছে, ও তো মাম্পি ভেবেছিল যে মোগলাইয়ের আলু দিয়ে ও রুটি খাবে।
না ডিমের আলু আছে আমাদের, ডিমের ঝোলের আলু আছে।
তারপরে তো এসে দেখলাম যে এই কেস, মা উঠতে পারেনি। তো চলো এটাই খাই, আর এই খাবারটা অনেকটাই ভালো খাবার। তো এখন একটু তুললাম আলু, দেখো আম খাচ্ছি, আম আম খাচ্ছে দেখো ওরা, আম খাবার পোকা। মাম্পি তোমার খাওয়া হয়ে গেছে তো? ভালো খেলা? দাদাই অল্প খেয়েছে না,
বললাম আমি দাদাকে খেয়ে, দাদা খেলো না।
বেকার খেয়ে নিতে পারতো।
আমি বললাম যে ভাত খেয়ে নি, তার মধ্যে রুটি তো হয়েই যাবে, আমরা তো রুটি নিয়ে আসছিলাম। আর দাদা এমন সময় এসেছে তখন রুটিও ছিল না, তাহলে দাদা রুটি খেত।
তো চলো গাইজ আজকের ভিডিওটা এত দূর, ঠিক আছে? তো এখন প্রায় 1টা বেজে গেছে, রাত 1টা বেজে গেছে। তো ভিডিওটা এখানে শেষ করে দিই, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ব্লগে। তো প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থাকো, আর কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখা হচ্ছে পরের ব্লগে, tata, bye bye, good night.